আসসালামু আলাইকুম। পবিত্র ওমরা সম্পন্ন করার পরে আমরা এখন মক্কা থেকে মদিনার উদ্দেশ্যে যাত্রা শুরু করেছি। মক্কা থেকে মদিনার সড়কপথের দূরত্ব প্রায় 434 কিলোমিটার। এই 434 কিলোমিটার পথ পাড়ি দিতে গাড়িতে সময় লাগে প্রায় 6 ঘন্টার মতো। 622 সালে মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং তার সাহাবীরা মক্কা থেকে মদিনার পথে হিজরত করেন। আমরা যখন মক্কা থেকে মদিনার উদ্দেশ্যে রওনা করেছি তখন আমাদের কাছে কেন যেন মনে হচ্ছিল এই পথ দিয়ে হয়তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার সাহাবীদের নিয়ে মক্কা থেকে মদিনার উদ্দেশ্যে হিজরত করেছিলেন। যদিও আমরা সবাই জানি তখনকার যাত্রাপথ এত মসৃণ ছিল না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অনেক ঝঞ্ঝা পেরিয়ে তবেই মক্কা থেকে মদিনায় যেতে হয়েছিল। এখন মক্কা থেকে মদিনার যাওয়ার পথ কত মসৃণ, কত সুন্দর হয়েছে, কিন্তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন হিজরত করেছিলেন তখন তার কতই কষ্ট হয়েছিল ভাবতেই গায়ে কাটা দিয়ে উঠছে। মক্কা থেকে মদিনায় যাওয়ার পথটি প্রায় জনশূন্য, বাড়িঘর নেই বললেই চলে, মরুভূমি প্রান্তর, আর এর মাঝে প্রচণ্ড গরম। মাঝে মাঝে ছোট বড় অট্টালিকা চোখে পড়ছে এবং বেশ কিছু মসজিদ দেখতে পাওয়া যাচ্ছে। মক্কা থেকে মদিনায় যাওয়ার পথে আমরা 20 মিনিটের একটি যাত্রা বিরতি নিয়েছিলাম। যাত্রা বিরতির এই মাঝখানে আমরা প্রয়োজন মতো নাস্তা করেছিলাম এবং এখানে উটের দুধের চা দেখতে পেয়ে আমি পরবর্তীতে উটের দুধের চা খেয়েছিলাম। চাটি বেশ ভালো লেগেছিল। যাত্রা বিরতির এই মাঝখানে ছোট্ট একটি ডিপার্টমেন্টাল স্টোর দেখে আমরা তাতে ঢুকে পড়লাম এবং এখানে বাংলাদেশি পণ্য আছে কিনা তা আমরা ঘুরে ঘুরে দেখছিলাম। যদি বাংলাদেশি পণ্য খুঁজে পেতাম তাহলে নিশ্চয়ই ভালো লাগতো। বহুল প্রচারিত আরবি প্রবাদে বলা হয়, দেশপ্রেম ইমানের অঙ্গ। রাসূলুল্লাহ হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনে আছে মাতৃভূমির প্রতি ভালোবাসার অনুপম দৃষ্টান্ত। হিজরতের রাত, মক্কা নগরী তখনও গভীর ঘুমে আচ্ছন্ন। প্রাণের মাতৃভূমিকে ছেড়ে নিঃশব্দে এগিয়ে যাচ্ছেন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। সেদিন নবীজির মনে ভীষণ কষ্ট, বারবার পেছন ফিরে তাকাচ্ছিলেন, স্মৃতির শহরটাকে শেষবারের মতো দেখে নিচ্ছিলেন। যে শহরে কেটেছে অসংখ্য নির্ঘুম রাত, কেটেছে জীবনের শৈশব, কৈশোর আর যৌবনকাল। প্রিয় শহর ছেড়ে যেতে হবে ভাবেননি কোনোদিন। মক্কার উপকণ্ঠে দাঁড়িয়ে প্রিয় শহরটাকে শেষবারের মতো দেখে নিচ্ছিলেন। মক্কার বাড়িঘর, পাহাড় ও স্মৃতিবিজড়িত স্থানগুলোর দিকে তাকিয়ে রাসূলের চোখে পানি চলে আসে। বিচ্ছেদের যন্ত্রণায় বুকটা ফেটে যাচ্ছিল তার।
দুই চোখ বেয়ে টপ টপ ঝরছিল অশ্রু। বিদায়ের সেই আবেগঘন মুহূর্তে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সজল দৃষ্টিতে মাতৃভূমির দিকে তাকিয়ে বারবার বেদনায় বিদগ্ধ হয়েছেন। দুঃখ ভারাক্রান্ত হৃদয় নিয়ে কাতর কণ্ঠে মক্কাকে উদ্দেশ্য করে বলেছেন, মক্কা, কতই না পবিত্র ও উত্তম শহর তুমি, কতই না প্রিয় তুমি আমার। বিশ্বাস করো, ওরা যদি আমাকে তোমার বুক থেকে বের করে না দিত তাহলে কখনোই তোমাকে আমি ছেড়ে যেতাম না। তিরমিজি হাদিস 3926। মাতৃভূমি ত্যাগের যন্ত্রণা সহ্য করতে চায় না মন, তার বিরহ বেদনার ক্ষত সারে না আমরণ। তাই তো আল্লাহ তাআলা মাতৃভূমির বিচ্ছেদ ও প্রাণহত্যার বিষয়দ্বয়কে একসঙ্গে উল্লেখ করে বলেন, আমি যদি তাদের উপর ফরজ করে দিতাম যে তোমরা নিজেরা নিজেদের হত্যা করো অথবা নিজেদের নগরী থেকে বের হয়ে যাও, তাহলে তারা তা করত না, তাদের অল্প সংখ্যক লোক ছাড়া। তাদের যে বিষয় উপদেশ দেওয়া হচ্ছে তারা যদি তা পালন করত তবে তাদের পক্ষে তা বড়ই কল্যাণকর হতো এবং তা তাদের অন্তরে অবিচলতার সৃষ্টিতে অত্যন্ত সহায়ক হতো। সূরা আন-নিসা আয়াত 66। মাতৃভূমির প্রতি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সীমাহীন ভালোবাসার ফলেই তা ছেড়ে যেতে তার ইচ্ছা করছিল না। নবুয়ত লাভের পর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সুদীর্ঘ ১৩ বছর স্বদেশে থেকে মক্কায় ইসলাম প্রচার করতে গিয়ে শত নির্যাতন ও কষ্ট সহ্য করেছেন। আশায় ছিলেন একদিন স্বজাতির বিবেক জাগ্রত হবে, তারা ঈমান আনবে। কিন্তু তারা রাসূলের দাওয়াত কবুল করল না, বরং মুসলমানদের উপর মুশরিকদের অত্যাচারের মাত্রা আরও বেড়ে গেল। এভাবে নির্মম অত্যাচারে অতিষ্ঠ হয়ে অবশেষে দিনকে টিকিয়ে রাখতে মাতৃভূমি ত্যাগ করতে বাধ্য হন। কেননা ধর্মের গুরুত্ব ও মর্যাদা মাতৃভূমি, পরিবার ও পরিজন থেকেও বেশি। মহান আল্লাহ বলেন, যদি তোমরা তাকে বা রাসূলকে সাহায্য না করো তবে মনে রেখো আল্লাহ তার সাহায্য করেছিলেন যখন তাকে কাফিররা বহিষ্কার করেছিল। তিনি ছিলেন দুজনের একজন যখন তারা গুহার মধ্যে ছিলেন, যখন তিনি নিজ সঙ্গীকে বলেন, বিষণ্ণ হয়েও না, আল্লাহ আমাদের সঙ্গে আছেন। সূরা তাওবা আয়াত 40। রাসূলুল্লাহ হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হিজরতের বর্ণনা শুনতে শুনতে আমরা পবিত্র নগরী মদিনা মুনাওয়ারাতে এসে পৌঁছালাম। মদিনা মুনাওয়ারা শব্দের অর্থ হচ্ছে আলোক শহর বা আলোকিত নগরী। ইসলামের আবির্ভাবের আগে শহরটি ইয়াসরিব নামে পরিচিত ছিল।
খন্দকের যুদ্ধ পর্যন্ত এই শহরটি এই নামেই পরিচিত ছিল। ইসলামী ঐতিহ্য অনুসারে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পরে এই নামে শহরটিকে ডাকতে নিষেধ করেছিলেন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর হিজরতের পর এই ইয়াসরিবের নাম পরিবর্তন করে মদিনাতুল নবী বা নবীর শহরে নামকরণ করা হয়। সংক্ষেপে বলা হয় মদিনা, আর আরবিতে বলা হয় মদিনা মুনাওয়ারা। ইসলামের প্রাচীনতম ও ঐতিহাসিক তিনটি মসজিদ রয়েছে মদিনাতে, যেমন মসজিদে নববী, যেটি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে প্রতিষ্ঠা করেছিলেন, মসজিদে কুবা, যেটি ইসলামের ইতিহাসে প্রথম মসজিদ, এবং মসজিদ আল কিবলাতাইন, যে মসজিদে মুসলমানদের কিবলা পরিবর্তন হয়েছিল। আমার পরবর্তী ভিডিওগুলোতে এই তিনটি ঐতিহাসিক মসজিদ ছাড়াও জান্নাতুল বাকি, রিয়াজুল জান্নাহ এবং বিভিন্ন ঐতিহাসিক স্থানগুলো তুলে ধরার চেষ্টা করব। মক্কাতে আমরা প্রায় 9 দিন অবস্থান করেছিলাম। এই 9 দিনের বেশিরভাগ সময় আমরা হারাম শরীফে নামাজ পড়ার চেষ্টা করেছি। তবে হারাম শরীফে একটি বিষয় বেশ ভালো লেগেছিল, সেটি হলো আসর নামাজের পরে হারাম শরীফের মসজিদে অবস্থান করা হাজিদের জন্য স্থানীয় মানুষজন নাস্তার ব্যবস্থা করেন। বিষয়টি আমার কাছে খুবই ভালো লেগেছে। আরেকটি বিষয় এখানে লক্ষণীয় ছিল যে এই চা এবং নাস্তা ডিস্ট্রিবিউশনের কাজে বাচ্চাদেরকে তারা ব্যবহার করেছে, অর্থাৎ বাচ্চারা ছোটবেলা থেকেই ভ্রাতৃত্ব এবং বন্ধন শিখতে পারছে এর মাধ্যমে। সৌদির স্থানীয় মানুষের এ ধরনের উদ্যোগ বেশ প্রশংসনীয়। একদিন বিকেলবেলা আমি হারাম শরীফের মসজিদে জায়গা পাচ্ছিলাম না দেখে একজন সৌদিয়ান আমাকে ডেকে তার পাশে বসালেন। শুধু আমাকে তিনি পাশে বসালেন না, তিনি বিকেলবেলা যে সকল নাস্তা করছিলেন আমাকে সেই নাস্তাও অংশগ্রহণ করতে বলেছিলেন। আমি বেশ আনন্দিত হয়েছিলাম তার এই আতিথেয়তা দেখে। এখানে এসে জানতে পারলাম রমজান মাসে সৌদিয়ানদের এ ধরনের কার্যক্রম আরও ব্যাপকতা লাভ করে। তখন তারা হাজিদের জন্য সাহরি এবং ইফতারের আয়োজন করে থাকে, যা বিশাল এক পরিবেশ সৃষ্টি করে। আপনাদের যাদের পক্ষে সম্ভব রমজান মাসে ওমরা করার চেষ্টা করবেন, তখন সৌদিতে অন্যরকম একটি জমজমাট পরিবেশ দেখতে পাবেন, যা আপনার বেশ ভালো লাগবে বলেই আমার বিশ্বাস। ভিডিওতে দূরের যে মসজিদটি আপনারা দেখতে পাচ্ছেন, এটি ইসলাম ধর্মের প্রথম মুয়াজ্জিন হযরত বেলাল রাদিয়াল্লাহু আনহু মসজিদ। মদিনায় মসজিদ নববী প্রতিষ্ঠা হওয়ার পরে প্রথম মুয়াজ্জিনের দায়িত্ব পালন করেন হযরত বেলাল। এই মসজিদটি মসজিদে বেলাল বা বেলাল মসজিদ নামেও সুপরিচিত। বেলাল মসজিদের নিচতলা জুড়ে পুরোটাই স্বর্ণের মার্কেট, আর বেলাল মসজিদের পাশেই রয়েছে খেজুরের মার্কেট। এখান থেকে আপনারা যেমন খেজুর কিনতে পারবেন, তাছাড়া চকলেট সামগ্রীও কিনে নিতে পারবেন।
বাসের মধ্যে তো
আপনারা যারা ওমরা করতে আসবেন তারা প্রথমে মক্কা দিয়ে শুরু করলে আপনাদের জন্য বেশ ভালো হবে। মক্কায় আপনারা ওমরার কার্যক্রম শেষ করে পরবর্তীতে আপনারা মদিনার দিকে আসবেন। মদিনাতে আপনাদের ইবাদত বন্দিগি শেষ হলে আপনারা মদিনা থেকেই খেজুর এবং অন্যান্য সামগ্রী কিনে নিতে পারেন। খেজুর কেনার সময় একটি বিষয়ে সচেতন থাকবেন, সেটি হচ্ছে খেজুরটি এই বছরই উৎপাদিত হয়েছে কিনা। যদি আপনাদেরকে পূর্ববর্তী বা তারা আগের বছরগুলোর খেজুর দিতে চায়, সেই খেজুরগুলো খেতে অতটা ভালো হয় না। আপনারা চেষ্টা করবেন ফ্রেশ খেজুর কিনে নিতে। তবে যদি আপনারা কেউ কাঁচা খেজুর আনতে চান, তবে আপনাদের যেদিন বিমানের ফ্লাইট থাকবে ঠিক আগের দিন কিনবেন, নয়তো এই খেজুরগুলো কিন্তু ভালো থাকবে না। আরেকটি বিষয় আপনাদেরকে বলে রাখি, আপনারা যদি কেউ স্বর্ণালঙ্কার কিনেন তবে সেক্ষেত্রে আপনারা ট্যাক্স রিসিট নিয়ে নেবেন, কেননা বিমানবন্দরে আপনাদেরকে কাস্টম কর্মকর্তা ট্যাক্সের এই টোকেনটি দেখতে চাবে। জেদ্দা বিমানবন্দর অথবা মদিনা বিমানবন্দর, যে বিমানবন্দর দিয়ে আপনারা বাংলাদেশে ফিরেন না কেন, সে বিমানবন্দর থেকে আপনারা 5 লিটার জমজমের পানি কিনতে পারবেন জনপ্রতি। এজন্য আপনাদের 12.5 রিয়েল করে রাখবে। আপনারা পাসপোর্টের কপি দেখিয়ে 5 লিটার পানি নিতে পারবেন। এই 5 লিটার পানি আপনাদের লাগেজের পরিমাপের সাথে যোগ হবে না। প্রায় 6 ঘন্টা জার্নি করে আমরা অবশেষে মক্কা থেকে মদিনায় এসে পৌঁছালাম। মদিনাতে আমরা যে হোটেলটিতে উঠেছি সেটি বাংলাদেশিদের পরিচালিত একটি হোটেল। আর এই হোটেলটি থেকে হারাম শরীফের দূরত্ব 1.5 কিলোমিটার। যাতায়াতের জন্য আমাদের বাস ছিল। হোটেল থেকে যখন আমরা ফ্রেশ হয়ে হারাম শরীফের দিকে যাচ্ছিলাম, তখনই আমরা মরুঝড় দেখতে পেলাম। মরুভূমিতে এসে মরুঝড় সত্যি বিস্ময়কর। মদিনাতে মরুঝড় যেন আমাদেরকে অভ্যর্থনা জানালো। আমরাও বেশ এনজয় করলাম বিষয়টি। হোটেল থেকে হারাম শরীফে যাতায়াতের জন্য আমাদের যে বাসটি বরাদ্দ ছিল, এর ড্রাইভার ছিল একজন পাকিস্তানি। ভদ্রলোক খুবই অমায়িক ছিল, আমাদেরকে আন্তরিকতার সাথে নিয়ে যাচ্ছিলেন হারাম শরীফের দিকে। মদিনাতে আমরা যে হোটেলটিতে উঠেছি তার নাম হচ্ছে দারুল। মসজিদে নববীতে যাওয়ার জন্য আমরা বেশ উন্মুখ হয়েছিলাম। আমাদের জন্য আর তর সইছিল না কতক্ষণে আমরা মসজিদে নববীতে প্রবেশ করব।
ये है टॉप 10, इसके पीछे सीधा हमारा होटल।
ছোটবেলায় প্রাইমারির কোনো একটি বইতে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উদারতার বিষয়ে একটি গল্প পড়েছিলাম। সেখানে লেখাটি শুরু হয়েছিল এভাবে, আজ ঈদ, মদিনার ঘরে ঘরে আনন্দ।
ये वो रास्ता जा रहा है।
ওই প্রবন্ধটি আমরা যারা পড়েছি তাদের মনের কোণে মদিনা সবসময় বসবাস করত। আজ মদিনাতে প্রবেশ করতে পেরে আমার সেই ঈদের আনন্দ যেন মনের ভিতরেই আবার জাগান দিয়েছে। আমি বেশ আনন্দিত। হাজিরা দলে দলে মসজিদে নববীর দিকে এগিয়ে যাচ্ছে। দূর থেকে আমাদের চোখে পড়ল মসজিদে নববীর মিনার। মসজিদে নববী অনেক পরিষ্কার পরিচ্ছন্ন, বেশ ভালো লাগছে দেখতে।
মসজিদে নববী প্রবেশ করার পূর্বেই এখানে একটি ছবি তোলার ফ্রেম রাখা হয়েছে। হাজিরা চাইলে এখানে দাঁড়িয়ে মসজিদে নববীর মিনারের সাথে ছবি তুলতে পারে। হারাম শরীফের দুই পাশে যে হোটেলগুলো রয়েছে তা একই রকম ডিজাইনে তৈরি করা হয়েছে। এই পর্বটি মক্কা থেকে মদিনা আসা নিয়ে সাজানোর চেষ্টা করেছি। এর পরবর্তী ভিডিওতে আমি মদিনা শরীফের বিভিন্ন দর্শনীয় স্থান এবং তার কার্যক্রম তুলে ধরার চেষ্টা করব। আপনারা দেখবেন আশা করি। মসজিদে নববীতে প্রবেশ করার সাথে সাথেই আমরা বৃষ্টির দেখা পেলাম। আল্লাহর এক রহমত যেন আমরা প্রথমেই পেয়ে গেলাম মদিনাতে এসে, আলহামদুলিল্লাহ। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।